একটি ছোট্ট ধাঁধা থাকলো, ছোট্টবেলার স্মৃতিগুলি কার কার মনে পড়ে যাচ্ছে এই ভিউটা দেখে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। মেয়ের পছন্দেই কোন জায়গায় আসলাম আজকের এই ভিডিওতে শেয়ার করব, কোথায় আসলাম, কোথায় ঘুরলাম, কি খেলাম না খেলাম সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। চলে এসেছি কোথায় বলেন তো? দেখে তো অবশ্যই সবাই চিনতে পেরে গেছেন। আর এটা কিন্তু ভদ্রা পার্কে চলে এসেছি। আর এই জায়গাটা কিন্তু এর আগেও এসেছিলাম, আপনাদের সঙ্গে সেই ভিডিওগুলি শেয়ার করেছিলাম, আবারও সেই ভদ্রা পার্কে এসেছি। আর এই যে দেখুন ঘুরতেছি, আর সুন্দর একটা ওয়েদার ছিল, বিকালের ভিউটা না অনেক বেশি ভালো ছিল, হালকা রোদ, বাতাস, মেঘলা আকাশ, অনেক সুন্দর লাগতেছিল। আর যেহেতু আজকে ছুটির দিন ছিল তার জন্য মানুষেরও কিন্তু অভাব নেই, অনেক মানুষজন ছিল। আর এই তো আমি এখানে বসে বলছি একটু ভিডিও করে দাও মেয়েকে বলতেছিলাম, আর একটু ঢং ঢুং করে বসে এই তো ভিডিও করতেছিলাম, ভালোই লাগতেছিল। চারপাশের ওয়েদারটা না এত ভালো লাগতেছিল, খুবই ভালো লাগতেছিল। আর আমার খুবই ভালো লাগতেছিল মেয়ের পছন্দের একটা জায়গায় মেয়েকে নিয়ে ঘোরাতে পারতেছি, এটাই সবচেয়ে থেকে বেশি ভালো লাগছে। কারণ মেয়েকে খুশি করার জন্য যা যা করানো তাই তাই আমি করি, কারণ আমার দুইটা সন্তান, ওরা খুশি থাকলে আমি নিজেও খুশি থাকবো, নিজেকে ধন্য মনে করি। আর এই তো মেয়ের পছন্দ মতো জায়গায় চলে এসেছিলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর যেহেতু ছেলে পরীক্ষা চলছে, ছেলে আসতে পারি নাই, তার জন্য মেয়েকে নিয়েই চলে আসলাম পার্কে ঘুরতে। আর যেহেতু মেয়ের রাজশাহীতেই থাকে, এই জন্য মেয়ের জায়গা মতো ঘুরতেই পারে, মেয়ের পছন্দ মতো জায়গাগুলিতে। আর এই যে দেখুন লেকগুলিতে পানিগুলি উপরে উঠে এসেছে। আর কয়দিন ধরে যে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির জন্য এই পানিগুলি লেক থেকে উপরে চলে এসেছে। আর বাচ্চারা খুব মজা করে খেলতেছে, ভালোই লাগতেছে। এই জায়গাগুলি দেখুন কত সুন্দর না, বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য অনেক সুন্দর একটা জায়গা। বাচ্চাগুলিকে একটু ভিডিও করছি, খুবই লজ্জা পেয়েছিল তারা, তারা খুব হাসাহাসি করতেছিল, লজ্জা পাচ্ছিল। আর এই যে দেখুন কি সুন্দর করে ঘুরতে, কত আনন্দ করতে, ছোটবেলার দিনগুলি কত সুন্দর না, অনেক সুন্দর একটা মুহূর্তগুলি, আর ছোটবেলার দিনগুলি অনেক ভালো। আর এই তো আমি হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গিয়েছি, আর আমি দাঁড়িয়ে দেখুন কিভাবে আছি বুড়া মানুষগুলির মতো। যাই হোক চলুন এবার আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। আর ভদ্রা পার্কে কিন্তু অনেক সুন্দর লাগে, এখানে অনেক ধরনের মানুষজন আসে, বিনোদনের জন্য কিন্তু আসে, বাচ্চাদের বিনোদনটা অনেক ভালো লাগে। যাই হোক বাচ্চারা খুশি থাকার জন্য কিন্তু বাবা মা তাদেরকে নিয়ে আসে, খুবই একটা ভালো একটা জায়গা। তো যাই হোক এই তো আমি ঘুরতেছিলাম আর আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেললাম। আর মেয়ের খুশির জন্য যেহেতু এসেছি, আর এত মানুষজন এসেছে, ভালো লাগতেছিল, সবাই বোটে করে কি সুন্দর ঘুরতেছে, আর এগুলি দেখতেছিলাম। আর এই যে দেখুন এক ট্রেন আসতেছে, এই ট্রেন দেখে আমরা বলছি দিনাজপুর থেকে এই তো বাংলা বান্দা ট্রেনে এসে ঢুকলো, সরি দিনাজপুর বলে পঞ্চগড় থেকে রাজশাহীতে বাংলা বান্দা এসে ঢুকলো, এই বলে বলে ইয়ার্কি ফাজলামো করতে করতে দেখুন আমাদের চলে পার্ক থেকে ঘোরা হয়ে গেছে, এখন আমরা চলে যাওয়ার মুহূর্ত। আর এই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকের এই ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলেন না। আর তারপরে বের হওয়ার পরে এখানে কিন্তু এই যে মেয়ে বলছে সে আইস গোল্লা খাবে না কি বলে জান না, যাই হোক এটা খাবে সেই জন্য নিচ্ছিল। আর এই তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে ফেললাম। যাই হোক ভদ্রা লেকে এসে এই তো মেয়ে এখানে ফুচকা খেলো, আর এই তো আইসগোল্লা খাবে তার জন্য নিয়ে নিচ্ছে। আর এই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকের সারাদিনের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।